প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর এসেছে বলে মহিলাকে ফোন করে আধার কার্ড ও ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে মুর্শিদাবাদের ফারাক্কায় হাজারপুর গ্রামে বিজেপি সদস্যের লজে ডেকে মহিলাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ। অভিযোগের ভিত্তিতে গ্রেফতার এক বিজেপি পঞ্চায়েত সদস্য। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত বিজেপির নেতার নাম দীপঙ্কর দাস। তিনি নয়নসুখ পঞ্চায়েতের বিজেপির নির্বাচিত সদস্য। বাড়ি ফারাক্কায় হাজারপুর এলাকাতে। অভিযোগ, গতকাল দুপুর নাগাদ দীপঙ্কর দাস মহিলাকে আধার কার্ড নিয়ে হাজারপুর গ্রামে তার লজে ডাকে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর এসেছে, সেখানে মহিলা গেলে বিজেপি সদস্য মহিলাকে তার লজের উপরতলায় যেতে বলে। লজের মধ্যে ঢুকে বিজেপি সদস্য লজের গেটের শাটার ফেলে গেট বন্ধ করে দেয়। গেটের শাটার ফেললো কেন, এই কথা বলার পরেই মহিলার মুখ চেপে ধরে টেনে জোরপূর্বক তার ইচ্ছের বিরুদ্ধে ঘরের মধ্যে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ। তার হাত থেকে নিস্তার পেতে প্রাণপণে চিৎকার চেষ্টা করলে বিজেপি সদস্য মহিলার মুখ চেপে ধরে, হুমকি দেয়, চিৎকার করলে প্রাণে মেরে ফেলবো। কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে সে সেখান থেকে পালিয়ে ফারাক্কা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
আপনার খবর, আপনার ভাষায়।